আসসালামু আলাইকুম, ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ থেকে। কেন কেন আমাকে বলেন ময়মনসিংহে আসেন, ময়মনসিংহে আসেন, মোজার ভাই ময়মনসিংহে আসেন। ময়মনসিংহে এসে কি করলাম, একটা ব্রিজ, এই যে এতগুলো মানুষ ভাই, কষ্ট,
হ্যাঁ, বুক ভরা কষ্ট নিয়ে চলে যাচ্ছি। ফ্রিজ, আচ্ছা ফ্রিজ দিব না, টোটালি দিব না, অন্য কিছু দিব, এর চেয়ে বড় কিছু দিব, ফ্রিজ দিব না, শেষ।
আসলে মোজাহার ভাই খুব কষ্ট পাইছে ময়মনসিংহে এসে, এটি কিন্তু বেশি কষ্ট পাইছে মোজাহার ভাই।
আমি এটা নেওয়ার জন্য আসি নাই তো।
গত 2 দিন ধরে ময়মনসিংহে এসে একটা ফ্রিজ এবং আর বিভিন্ন লোকেশন দেখছে, অনেক অডিয়েন্স দেখছে। একটা অডিয়েন্সের মধ্যে মোবাইলের মধ্যে সাবস্ক্রাইব ছিল না, দুঃখের বিষয়। এই যে সার্কিট হাউসের মাঠ, বিশাল একটা ইয়ে হবে। ভাই আমার ঘাড় ব্যথা, ঘাড় ব্যথা, ঘাড় ব্যথা, ভাই ভাই অতিরিক্ত ব্যথা পাবো ভাই। দেখতেছেন, অন্তত শেষ পর্যায়ে হলো, শেষ পর্যায়ে হলো ভাই ব্যথা পাবো
রিয়ান ভাই এদিকে তাকান না, এদিকে এদিকে, এই যে এদিকে এদিকে
ভাই। তো যাই হোক, এখানে আরেকটা কথা বলবো ভাই, আপনার বাড়ি কোথায়? ময়মনসিংহে? নেত্রকোনায়, মানে ময়মনসিংহের বিভাগ আর কি।
এখানে থাকি আর কি, ময়মনসিংহে।
আচ্ছা যাই হোক, আপনার থেকে একটা কথা জিজ্ঞেস করবো, এখানে নাকি অটোতে লাইসেন্স আছে?
জি
অটোতে লাইসেন্স আছে?
আছে আছে আছে।
শিওর? এটা নাম্বার দিছে যে, ওটা কি ড্রাইভিং লাইসেন্স আছে নাকি এমনিতে ইয়া
ড্রাইভিং অটোতে না, ড্রাইভিং লাইসেন্স নাই, জাস্ট একটা নাম্বার, জাস্ট একটা নাম্বার, সিটি কর্পোরেশন অনুমোদিত।
জাস্ট একটা নাম্বার দিছে, ওইটা হ্যাঁ সিটি অনুমোদিত আর কি।
জি জি জি।
আচ্ছা, এখানে তো সিএনজি নাই,
সিএনজি আছে, আছে তো, সিএনজি আছে।
অনেক কম সিএনজি,
শহরের ভিতরে নাই, আপনি শহর থেকে বাইরে অঞ্চলে যেতে পারবেন আর কি, ভিতরে নাই, ভিতরে নেই, অটো শুধু রিক্সা।
ওটা তো থাকে। কিন্তু এখানে যে অটো, আমরা চট্টগ্রাম, আমরা কোথা থেকে আসছি জানেন?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম থেকে এসে এখানে একটা বিপদে পড়ে গেলাম, সেটা কি জানেন?
কিরকম?
ট্রাফিক, অনেক ট্রাফিক। এই ট্রাফিকের কারণে আজকে ময়মনসিংহের সিটি থেকে বাইরে যেতে পারি নাই। যেদিকে যাওয়া যায়, যেদিকে যাওয়া লাগে, ওই মোড়টা যেমন তেমনই সুমনি যেগুলো বলে না, ও মোড় দিয়ে যেতে হয়। ও মোড়ে যাবো কি করে বলেন? মোজাহার ভাই থেকে ওইটা জিজ্ঞেস করবো, ওনার অভিজ্ঞতা জানবো।
কিরকম?
এই যে আমরা ময়মনসিংহের সিটির ভিতরে ছিলাম, সিটির বাইরে তো কোথাও যেতে পারতেছি না, কি কারণে যেতে পারতেছি না?
সিটির বাইরে যেতে পারতেছি না,
কি কারণে যেতে পারতেছি না?
এটা তো স্ক্রিপ্টেড, আপনি তো দেখাই দিচ্ছেন আমরা অটো রিক্সার জন্য যেতে পারতেছি না।
না আপনি ভাবতেছেন হয়তো এই জন্য। আমি
না, অটো রিক্সা এখানে বেশি একটু যানজট, বেশি সমস্যা, এটা দেখলাম।
ময়মনসিংহে এসে এটা কি
আমরা গাড়ি নিয়ে কোথাও যাতায়াত করতে পারি নাই, ওই রিক্সা দিয়েই গেছি, মানে গাড়ি এখানে ঢুকাই নাই আর কি।
হিসাব করে দেখেন, এত পরিমাণ। আমি 11,000 নাকি
আমাদের ফ্রিজের ভিডিওতে আপনি এখানে অটো রিক্সা ঢুকাইলেন কেন?
না অটো রিক্সা ঢুকাইছি, যে এটা কারণ আছে, যেহেতু এখানে একটাই ভিডিও করবো আর দ্বিতীয় ভিডিও তার করবো না।
আমার দর্শকে বারবার বারবার বলতো মোজাহার ভাইকে নিয়ে ময়মনসিংহে আসেন। লাইভে যখন যায় তখন ময়মনসিংহে আসতে বলছিল, কিন্তু একজনের সাবস্ক্রাইব নাই। আজকে যদি হ্যাঁ, আমরা ঠিক আছে আসছি, আমরা তো যেখানে যাই খালি হাতে যাই না।
কিন্তু কালি হাত আসে ঠান্ডা ঠান্ডা পানি নিয়ে আসছি, ঠান্ডা পানি নিয়ে আসছি।
হ্যাঁ, এই যে এত বড় একটা জিনিস, এই দুইটা মানুষ অনেক কষ্ট করলো এই ফ্রিজটা নিয়ে, কিন্তু আপনাদেরকে ফ্রিজটা দিতে পারলাম না, দুঃখের বিষয়। যাই হোক, ময়মনসিংহের বাসী যারা আছেন আপনারা মোজাহার ভাইয়ের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা যেখানে যাই কি করি না করি এগুলো দেখতে পারবেন, ইনফরমেশন এখানে।
যে কোনো সময় যে কোনো মুহূর্তে সারপ্রাইজ হয়ে যেতে পারে।
হ্যাঁ, ময়মনসিংহে এসে দুঃখ পাইছে এটা কিছু না, আরও করবো প্রোগ্রাম।
এই প্রথম মনে হয় আমরা কোনো পুরস্কার না দিয়ে চলে যাচ্ছি না,
চলে যাচ্ছি। এই সর্বপ্রথম এতগুলো জেলার মধ্যে গেলাম, কখনো এভাবে যাওয়া লাগেনি। অনুষ্ঠানটা খুব সুন্দর করছিলাম।
দেখা যাক কি হয়।
যাই হোক,
পরের বারে ব্যানে রাখবো না, পিকআপে রাখবো,
পিকআপে রাখবো, এটা পিকআপে রাখবো। হ্যাঁ, বিশাল একটা প্রোগ্রাম ইয়ে আছে, পুরস্কার আছে, ওইটা আপনারা পাবেন।
পুরস্কার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ময়মনসিংহ থেকে আসসালামু আলাইকুম।